Hello students, welcome to Bright Sight Classes. Good evening students, আজকে আমরা করব বাস্তব সংখ্যার কষে দেখি ওয়ান পয়েন্ট টু। আগের ক্লাসে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট শেষ করে নিয়েছি, ভিডিওটি না দেখে থাকলে দেখে নিও। ওকে, একের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, সত্য মিথ্যা লিখতে হবে। তার এক নম্বর অঙ্কটা কি না, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই মূলদ সংখ্যা হবে, এটা সত্য না মিথ্যা লিখতে হবে। ওকে, এক্ষেত্রে দেখো বিবৃতিটি সত্যই হবে। কীভাবে দেখো, ধরে নিচ্ছি দুটো মূলদ সংখ্যা কি মাইনাস টু প্লাস থ্রি, ঠিক আছে, তাহলে কি হচ্ছে প্লাস ওয়ান। এই দুটো মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা। আচ্ছা, এছাড়াও কি করা যেতে পারে, one plus two by three, এটাও কি হবে, এটাও কি হবে থ্রি এলসিএম হলে থ্রি প্লাস টু, তার মানে কত পাঁচের তিন। তাহলে এটাও মূলদ, এটাও মূলদ, এটাও মূলদ। তাহলে বিবৃতিটি কি হলো, অতএব এটা হচ্ছে সত্য। চলো নেক্সট, দু নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই অমূলদ হবে, বিবৃতিটা সত্য না মিথ্যা? ওকে, এটা মিথ্যা হবে। কেন দেখো, ধরে নিচ্ছি দুটো অমূলদ সংখ্যা কি মাইনাস রুট ফাইভ আর প্লাস রুট ফাইভ, এদেরকে আমি যোগ করছি, এই দুটো যোগ করছি, তাহলে কি হবে, কি হবে এটা জিরো। এই দুটো অমূলদ সংখ্যা, এই দুটো আমাদের কি অমূলদ, কিন্তু আমরা আগে ক্লাসে দেখেছি জিরো কি হয় মূলদ। তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল মিথ্যা। ওকে, চলো নেক্সট, তিন নম্বরটা কি বলেছে, দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদাই মূলদ হবে, এটাও সত্য। ওকে, এটাও সত্যই হবে, যদি এক্সপ্লেনেশন আমরা দিই তাহলে কি আর হবে, হাফ ইন্টু তিনের দুই, দেখাই যাচ্ছে এটা কি একটা মূলদ সংখ্যা, তিনের চার। ওকে, নেক্সট, চারের অঙ্কটি কি বলেছে দেখো না, দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদাই মূলদ সংখ্যা হবে, এটা মিথ্যা। কিভাবে দেখো, ধরে নিচ্ছি আমি দুটো সংখ্যা আছে অমূলদ সংখ্যা, এটা হচ্ছে রুট ফাইভ আরও একটা রুট ফাইভ, ঠিক আছে, এই দুটো তো অমূলদ সংখ্যা, কিন্তু এদের গুণফল কি হয়ে যাচ্ছে ফাইভ, এটা কি এটা মূলদ সংখ্যা। তাহলে এটা মনে হতে পারে সত্যি, কিন্তু না। দেখো যদি এরকম হয় root five into root two, তাহলে কি হবে? এটা হয়ে যাবে রুট টেন, তাই তো? তাহলে এইটা কি হয়ে যাবে? একটা অমূলদ সংখ্যা না? তাহলে এই বিবৃতিটি হয়ে গেল মিথ্যা। ওকে, নেক্সট পাঁচেরটা কি বলেছে? প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, এটা সত্য, ঠিক আছে, এটা একদম সত্য, ঠিক আছে, কারণ আমরা কনসেপ্ট ক্লাসে শিখেছি কি না প্রতি বাস্তব সংখ্যা থেকেই একটা ভাগ হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। ওকে, তাহলে প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা হবে, এটা তার মানে সত্য। ওকে, নেক্সট এটাতে কি আছে? ছয়েরটাই প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা, এটা মিথ্যা, কারণ আমরা কি জানি বাস্তব সংখ্যা থেকেই বাস্তব সংখ্যায় দুটো ভাগ, মূলদ আর অমূলদ। তাহলে সমস্ত অমূলদ সংখ্যায় প্রতিটি বাস্তব সংখ্যায় অমূলদ হবে না, তার মানে এটা কি হয়ে গেল? মিথ্যা পুরো। ওকে, নেক্সট চলো দুয়ের দাগের কোশ্চেনটা কি আছে? অমূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি এবং চারটি অমূলদ সংখ্যা লিখতে হবে। ওকে, তাহলে অমূলদ সংখ্যা আমরা প্রথম ক্লাসে এগুলো সব শিখেছি, তাও একবার লিখে দিচ্ছি। অমূলদ সংখ্যা কাকে বলে না, যে সমস্ত সংখ্যাগুলিকে যে সমস্ত সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না না তাদের অমূলদ সংখ্যা বলে। যেখানে এখানে কিন্তু Q not equal to zero সবসময়। ওকে, যদি চারটে উদাহরণ কীভাবে হবে, উদাহরণ দিতে বলেছে, তাহলে উদাহরণগুলো আমরা কি দিতে পারি? Root three, root five, okay, root three plus two, আর হচ্ছে root seven, root eleven etcetera. Okay, আজকের ক্লাসে এই পর্যন্তই। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ক্লাসে আমরা তিনের দাগ থেকে স্টার্ট করব।